আজ অনেক দিন পর আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে। এই হোমমেড বিরিয়ানি আমাদের কিন্তু খুব ভালো লাগে। আজকে হঠাৎ করে আমরা দুজন ডিসাইড করলাম বাড়িতে খাবো বিরিয়ানি। হ্যালো এভরিওয়ান, আমি লিপি, চলে এসেছি লিপিস ডায়েরির তরফ থেকে নতুন একটি ভ্লগ নিয়ে। সো পুরোটা না টেনে দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও তো খুব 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 ভালো আছি। তো এখন বাজে 9টা, আর আজকে জানো কি হয়েছে, সকালবেলা তো প্রচুর ঘুম দিচ্ছি, 8টা বাজে, হঠাৎ করে বেল বেজেছে। তো তোমাদের দাদাভাই আমি খুলতে যাচ্ছিলাম, আমার তো ঘুম ভেঙে যায়, আমার ঘুম খুবই সচেতন। তো তোমাদের দাদাভাই বলছে যে দাঁড়াও আমি যাচ্ছি। গিয়ে দেখছি আমাদের কাজের দিদি বেল বাজাচ্ছে, কি না হলুদ গুঁড়ো নেবে। কীরকম বিরক্ত লাগে বলো তো। তো যাই হোক, হলুদ গুঁড়ো দেওয়া হলো, তারপর তো আমার ঘুমই ভেঙে গেল যথারীতি। তো সকালবেলাটা না একটু তাড়াতাড়ি যদি আমি উঠি তাহলে আমি কি করি বলো তো, আমি না নিজের মতো করে একটু সময়টা কাটাবার চেষ্টা করি। মানে ধরো আমার যে জিনিসটা কালকে ফোনে দেখা হয়নি সেই জিনিসটা দেখি, তারপর যদি আমার কাউকে ফোন করার থাকে এই সময়টা ফোন করি, আর সন্ধ্যাবেলা ফোন করি, মানে এই দুটো সময় আমি ফোন করার চেষ্টা করি। তারপর ড্রেস চেঞ্জ করে নিলাম। আর হাতের কাছে না কোনো আর জামা পেলাম না, এই জামাটা একঘেয়ে রোজ এই একই জামা পরে ব্লগ বানাচ্ছি, কিন্তু আর আলমারি খুলতে ইচ্ছা করলো না, এটা কাঁচা অবস্থায় সামনে ছিল, এটাই পরে নিলাম। তো সকালবেলা মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে না সময়টা অনেকটা বেশি পাওয়া যায়। আর এত গরম, সকালবেলা একবার ঘুম থেকে উঠেছিলাম, চারিদিকটা দেখছি একদম মানে ধোঁয়া টাইপের হয়ে আছে, আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে। আর এইখানে পাশে পাথর ফেলছে, সে যে কি আওয়াজ, আর আমার খালি মনে হচ্ছে কোথায় ফেলছে, কোথায় ফেলছে, কোথায় ফেলছে, এরকম হচ্ছে। দেখো একটুখানি কথা বলতে গিয়ে কীরকম ঘেমে গেলাম। আর আজকে এত দেখো মানে আজকে পার্লারে যেতেই হবে, এমন আইব্রো উঠেছে আর আপার লিপ উঠেছে, কতদিন যে থ্রেডিং করা হয়নি। তো এবার ভাবছি আজকে যাবো, আজকে অনেক কটা কাজ নিয়ে বাইরে একটু বেরোতেই হবে, তাছাড়া আর উপায় নেই। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে, পুরোটা কিন্তু না টেনে দেখতে থাকো। ফ্রিজটা খুলে মোটামুটি সার্চ করে নিলাম যে কি কি সবজি আছে, আজকে কি রান্না করা যায়। তো দেখলাম সবজির মধ্যে বরবটি আছে, বেগুন আছে, আর কুমড়ো আছে একটু। আর দেখছো মুখটা কেমন আলো পড়ছে, হ্যাঁ এবার ঠিক আছে। বরবটি আছে, বেগুন আছে, কুমড়ো আছে একটু, আর হচ্ছে আর তেমন কিছু নেই। তো ভাবলাম কি আর ডিম আছে ফ্রিজে, চিকেন আছে। চিকেন তো গত কয়েকদিন ধরে অনেকবার খাওয়া হয়েছে, তাই আজকে না চিকেনটা আর করবো না। আজকে আমি এই বরবটি আলু ভাজা করবো। আর পেঁপে পড়ে আছে দেখবে, ওই যে আমার শ্বশুর এনেছিল পেঁপে, তো আমি একবার পেঁপে, এই যে দেখো পেঁপে পড়ে আছে। এমনিতে তো পেঁপের ভালোই দাম, এখন পেঁপে নষ্ট করার তো কোনো মানেই হয় না। তো আমি কি ভাবছি বলো তো, যে পেঁপে দিয়ে ডাল করি। আবার তোমাদের দাদা ভাই আবার পেঁপে ডাল পছন্দ করে না, এখন দেখি ওর কাছ থেকে জিজ্ঞাসা করি, যদি বলে হ্যাঁ খেয়ে নেবো, তাহলে পেঁপে দিয়ে ডাল আর বরবটি আলু ভাজা করব। আর রাতে না মানে অমলেট ফমলেট করে নেবো, এটাই হয়ে যাবে। এই গরমে না রান্নাঘরে বেশিক্ষণ সময় দেওয়াই যাচ্ছে না।
সকালবেলা উঠে প্রত্যেকদিন নিয়ম করে একটা নির্দিষ্ট পরিমাণ জল খাওয়ার চেষ্টা করি, যেন সারাদিনে 3 লিটার হয়। তো সেটা শুরু হয়ে গেছে। আর এখন একটু সানস্ক্রিন মেখে নিলাম।
সানস্ক্রিন ইউজ করেছিলাম, তো এত ঘাম হচ্ছে, বাইরেটা একটু দেখাই তোমাদের, এই যে দেখো পুরো ফাঁকা। এত ঘাম হচ্ছে যে ঘামটাকে আটকাবার জন্য একটু পাউডার সানস্ক্রিন ইউজ করতেই হলো জানো। মানে এত পরিমাণে সোয়েটিং হচ্ছে, এত সোয়েটিং আমার হয় না। এমনিতে বলে না ভাদ্র মাসের রোদ, ওই ভাদ্র মাসের রোদে যে সোয়েটিংটা হয় সেটা পুরো মানুষকে একবারে কি আলো পড়ছে বলো তো। হ্যাঁ, ভাদ্র মাসের রোদে যে মানে সোয়েটিংটা হবে মানুষকে পুরো কাঁদিয়ে দিয়ে যাবে। মানে কালকে রাত থেকে আমার যে কি গলদঘর্ম অবস্থা হচ্ছে তোমাদেরকে মানে কি বলবো। তোমাদের সবারই কি এরকম হচ্ছে নাকি আমার একারই হচ্ছে কি জানি আমি বুঝতে পারছি না, একটু জানিও কমেন্ট করে। ফলগুলো বের করে রেখে দিই, তাহলে একটু ঠান্ডাটা কমবে। একটু পরেই তো আবার কাটাকুটি করতে হবে। এই রান্না বান্নাটা না মা চলে যাওয়ার পর একদম করতে ভাল লাগে না, অভ্যাসটা খারাপ হয়ে যায় তো, তখন মনে হয় আর ভাল লাগছে না। কেউ যদি রান্না করে দিত তো খুব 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 ভালো হতো, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, কি আর করা যাবে বলো।
সেদিন না এই চাউমিনের প্যাকেটটা কিনে নিয়ে এসেছি। আমার আগে থেকেই বলেছি যে ম্যাগির থেকে এই সাদা চাউমিন খেতে ভালো লাগে, তবে এই চাউমিনটা আমার কতটা ভালো লেগেছে সেটা পরে বলছি। কী খাবো না খাবো ভাবতে ভাবতে ভাবছি একটু চাউমিন বানাই। আর দেখবে সকালবেলা না এত মানে কায়দা করে ব্রেকফাস্ট বানানো যায় না, মানে আমি তো একদমই কায়দা কানুন কিছুই করতে পারি না। আমার মনে হয় ঝটপট যেটা থাকে, বিশেষ করে রেডিমেড হলে আরও ভালো হয়, যেমন ব্রেড বা কর্নফ্লেক্স এই সমস্ত কিছু। তো যাই হোক, আজকে যেহেতু এটা খেতে ইচ্ছে করছে, টাকা দিয়ে যখন কিনে এনেছি না খেলেও তো ভালো লাগে না। আর যেহেতু চাউমিন আমার খুবই পছন্দের, তো আমি ভালো করে একটা ডিম ভুজি করে তুলে নিলাম। তবে এক কথা বলে রাখি, আমার মতো কেউ আছো কি না আমি জানি না, আমার কিন্তু নুডলসে না ডিম ভালো লাগে না, আষ্টে গন্ধ লাগে। কিন্তু এটা তোমাদের দাদাভাই বলছে যে না ডিম দিয়ে করো, ওই জন্য ডিম দিয়ে করলাম। আমার এমনি normal veg chowmein, veg Maggi এটাই পছন্দের, বা চিকেন টিকেন হলেও ভাল লাগে। হয়তো মিক্সড চাউমিনটা ভাল লাগলো, চিকেন বলো, চিংড়ি মাছ বলো, ডিম বলো, এটা দিয়ে ভাল লাগে। কিন্তু শুধু চিকেন দিয়ে, সরি, শুধুমাত্র এগ দিয়ে যেটা আমি নিজে বানাই সেটা আমার ভাল লাগে না, আমার মা করলে আমার ভালো লাগে। যাই হোক চলো এখন এগটা আমি অ্যাড করে দিলাম। আর আমি একদম সিম্পল ওয়েতে বানিয়েছি, এরম করেই আমি বানাই। তবে চাউমিনটার টেস্ট একদমই ভালো না, আর আমার কাছে পুরো গলা কেটে দাম নিয়েছে। মাকে আমি যখন বলছি এই চাউমিনটার এটা দাম নিয়েছে, মা তো আমাকে মানে মারতে যায় যে হ্যাঁ তোর কি কোনো বুদ্ধি নেই, এই চাউমিনটাতে কি এত টাকা দাম হয়? সত্যি বলছি আমি জানতাম না, এগুলো তো আমি কখনো কিনিনি না।
আমার বুদ্ধিটা খালি আমি ব্রেকফাস্ট বানাই না, এমনি যা হোক খেয়ে নিই। আর আজকে এত গরম, আজকে আমি চাউমিন বানাতে গেছি, আর চাউমিনটা একদম বাজে খেতে। তো যাই হোক হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এখন ফ্রুটস কেটে নিয়েছি, এখন ফ্রুটস খাও। কী যে গরম, আমি কী করে রান্না করবো সেই চিন্তা আমি করছি। আর আমাকে দেখতে যে কি খারাপ লাগছে এই গরমে, উফ বাপরে বাপ, নিজেকে দেখে নিজেই স্যাটিসফাইড হতে পারছি না। তোমরা কি স্যাটিসফাইড হবে? এই যে ফল নিয়ে নিয়েছি, এখানে আমার আছে, এখানে তোমাদের দাদা ভাইরা আছে, আর এখানে এখনও এতটা চাউমিন বেঁচে গেছে। এই চাউমিনটা পরে খাবো, ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হলে। কটা বাজে? 10:25 বেজে গেছে অলরেডি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, দিয়ে রান্না বান্নার দিকে যাই।
এটা হচ্ছে দুদিন পরের ভিডিও। আমার হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়েছিল, ওই জন্য দুদিন আমি ভিডিও করতে পারিনি। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই তার খাবারটা রেডি করে নিচ্ছে। আর এই যে রেডি করে নিয়েছে, পেঁপেগুলো কুচাইনি, লম্বা লম্বা করে কেটেছে। আমার কুচিয়ে পেঁপে খেতে ভালো লাগে। আমার শরীরটা খারাপ হওয়ার জন্য আমি মাকে ডেকে নিয়েছিলাম। আর মা আসলেই তো আমাদের একটার পর একটা ডিম্যান্ড হতেই থাকে, আজ এই খাবো কাল এই খাবো। আজকে আমরা ডিম্যান্ড করেছি আমরা খাবো প্লেন শুকনো রুটি আর আলু ভাজা।
নাও ব্যাগ নাও। হ্যাঁ, তারপর আপনার বিরিয়ানি রাইস পাওয়া যায়। না ব্যাগ নাও। শুধু চাল আর তুমি আবার ট্রাই, না হলে সাহিলের দোকানে একবার দেখে নেবে। শুধু চাল আর মাংস নিলেই হবে, বাকি সব কিছু আছে।
কথোপকথন শুনে বুঝতেই পারলে আমরা আজকে শুধুমাত্র রুটি আর আলু ভাজাতে সীমাবদ্ধ থাকিনি। আজকে লাঞ্চে আমাদের হবে বিরিয়ানি, কিন্তু কোনো উপলক্ষ ছাড়া। আর এখন আমি আলু ভাজার আলুটা কেটে নিচ্ছি। এখানে আটা মাখা হয়ে গেছে। সত্যি বলছি, এই রুটি আর আলু ভাজাটা আমার কিছুদিন ধরে এত খেতে ইচ্ছে করছিল, এত ক্রেভিংস হচ্ছিল যে কি বলবো। আমি ফেসবুকে দেখছি আর আমার জিভ দিয়ে পুরো একদম লাল পড়ে যাচ্ছে। আর সেই জন্য আমি ঠিকই করে রেখেছিলাম ওটা খাবো। এটা হচ্ছে চিকেন ভাজার তেল, কি টেস্টি হবে তাহলে ভাবো। আর এই আলু ভাজাটাতে আমরা হলুদ আর কাঁচা লঙ্কার নুন ছাড়া আর কিচ্ছু অ্যাড করি না। আর এই যে ফোনটা দিয়ে ভিডিও করছি, এটাতে কেমন কোয়ালিটি আসছে জানিও। তো এদিকে মায়ের রুটি বেলা হয়ে গেছে। মায়েদের কাছে রুটি বেলা হচ্ছে 1 মিনিটের কাজ, আর আমার কাছে পাহাড় সমান কাজ, মানে বিশ্ব জয় করার মতো কাজ, এভারেস্টে ওঠার মতো কাজ, এরকমই একটা ব্যাপার। তো রুটি এখানে হচ্ছে, আর ফুলকো ফুলকো রুটি শুধুই খেয়ে নেওয়া যায়। সেদিন আমি সত্যি বলছি, ট্রাস্ট মি, অনেক পেট ভরে ভালোবেসে খেয়েছি। রুটি গরম গরম হচ্ছে আর আমি নিয়ে বসে গেছি, কারণ আমার তর্স হয়েছে না। আজকে বলতে পারো চাউমিন খারাপ হয়েছে বলে ওই গল্পটার জন্য আমি প্রায় মার খাবো খাবো অবস্থাতে ছিলাম। তার উপর ওপর ভালো মন্দ খাওয়া, আর অনেক দিক দিয়ে আমার মন ভীষণভাবে চিন্তিত, উতলা বলতে পারো। সেটা কি এখন বলা যাবে না, আস্তে আস্তে পরে জানাবো। তোমাদের দাদাভাইয়ের আলু ভাজা শেষ হয়ে গেছে, আবার রুটি খেতে ইচ্ছে করছে, তার জন্য আবার একটা ডিম ভেজে দিলাম। তো এখানে হচ্ছে বিরিয়ানির প্রিপারেশান, আলু ভাজা চলছে, চিকেন অলরেডি নিয়ে আসা হয়ে গেছে। আর এই যে বিরিয়ানির রাইস অলরেডি আনা হয়েছে নাফিস, আমরা নাফিসটাই কিনি, অনেক কিছুই ভালো, তো আমরা এটা এনেছি। তো যাই হোক, এখানে সমস্ত কিছু রেডি হচ্ছে। আর আজকে আবার একটা সমস্যা জানো, বিরিয়ানিটা যেদিন হয়েছে সেদিন হচ্ছে আমাদের এখানে কারেন্ট ছিল না। ওরে বাবারে বাবারে, কি গরম, কি অবস্থা। আর এই যে আমি এখন চাল মেপে নিচ্ছি। বিরিয়ানিটা না আমি অনেকবার দেখেছি জানো তো, কিন্তু নিজে করতে পারবো কিনা সেই সাহস পাই না। তবে একদিন ভাবছি না নিজে অল্প করে বানাবো। তো এখানে চিকেনটাও কষানো হচ্ছে। চিকেন তো দই টই দিয়ে মাখিয়ে রাখলে বেশ ভালো লাগে। আর বিরিয়ানি দেখো, আমার মা না এইভাবে রান্না করে, এইভাবে আমিও এখন রান্না করছি, বেশ টেস্টি লাগছে। মানে পেঁয়াজগুলো প্রথমে একটু পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর আর একটু পেঁয়াজ অ্যাড করছি। আর এখন ফ্রিজ থেকে কেওড়া জল, গোলাপ জল বার করে নিলাম। বিরিয়ানিতে কেওড়া কিন্তু মাস্ট, কেওড়া হলে খুবই ভালো লাগে। কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার মিক্সড করে দিলে, যে কোনো একটা দিলে না সেই লেভেলের টেস্টটা আসে না।
তো মেন কাজ হচ্ছে মাখানো, তো চিকেনটাও এখানে হয়ে গেছে। এ থেকে কিন্তু আমি 2 পিস চিকেনের গ্রেভি রেখে দেবো রাতে মেখে খাওয়ার জন্য, ওটা আমার খুব ভালো লাগে। আর এখানে বেরেস্তা হচ্ছে। আর বিরিয়ানির মেন কাজও আর একটা মেন কাজ বলতে পারো হচ্ছে বেরেস্তা করা। অনেকে তো বেরেস্তা করিয়ে রেখে দেয়, বাট আমরা রাখি না, আমরা টাটকা টাটকাই বানাই। তো এখানে হাঁড়ি নিয়ে নেওয়া হয়েছে, প্রথমে রাইস দিয়ে দেওয়া হলো, তারপর আলুগুলো দিয়ে দেওয়া হলো। আর আলুগুলো না আমি কালকে অনেক খেয়ে ফেলেছি জানো, 3টে আলু খেয়ে ফেলেছি, এত টেস্টি লাগছিল। আর এখানে এবার ছড়িয়ে ছড়িয়ে চিকেন দেওয়া হবে। মানে এটা হচ্ছে আমাদের বাংলাদেশি আপু ভাইয়ারা যেটাকে বলে পাক্কি বিরিয়ানি। আমরা তো কাচ্চি বিরিয়ানি করি না, আমরা করি পাক্কি বিরিয়ানি। মানে সব কিছু পাক করে বা রান্না করে যে মিক্সড আপটা করা হয় ওটাকেই বলি। এখানে আলু বোখরা দেওয়া হচ্ছে, মোটামুটি মশলা প্রত্যেক লেয়ারে লেয়ারে দেওয়া হচ্ছে। এটা সব থেকে মানে ইজিয়েস্ট ওয়ে, তো আমাদের তো খুবই ভালো লাগে। এবার আমি ট্রাই করেছি আমি নিজে একবার বিরিয়ানি বানাবো, আর অবশ্যই সেটা খারাপ হোক ভালো হোক সবটা যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটু প্রসেসটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা যারা আমার মতো নতুন আছো তারা এইভাবে রান্না করতে পারো। আর এই যে 2 পিস দেখছো এটা থেকে যাবে, এটা আমরা রাতে গ্রেভির সাথে মেখে মেখে খাবো। তো যাই হোক চলো, আর এখন তো দেখে আবার খেতে ইচ্ছা করছে জানো, যদিও একটু ফ্রিজে আছে, ওটা রাতে গরম করবো, এখন আর গরম করবো না। এখন যদি গরম করি না তোমাদের দাদাভাই সবজি ফবজি সব ছেড়ে দিয়ে ওটাই খেতে বসবে। আমি চাইছি কালকে রাতে যখন খেয়েছে আজকে একটু সবজি খাক। তো এটা হচ্ছে মেন সাজানো হয়ে গেছে, বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে, এবার দমে বসিয়ে দেওয়া হবে। আর আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম যে দেখো কেমন হয়েছে। এই যে দমে বসানোর পর হচ্ছে এই লুকটা এসেছে। আজকে এত কায়দা করে স্যালাড হচ্ছে তোমাদের দাদাভাই কেটেছে, আর আমার তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, স্যালাড কাটার অপেক্ষা আমি করতে পারিনি, আর আমিও এখানে খেতে বসে গেছি। আর খুব ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল না, আমরা তো অনেক দিন পর খেলাম ওই জন্য বেশি বেশি টেস্টি লাগছে। আর আমার মানে এরকম বাড়িতে তৈরি বিরিয়ানি খুবই ভালো লাগে। আমার বাড়ির সামনেই বিরিয়ানির দোকান আছে, দিনরাত স্মেল পাই, মানে তাতেও ক্রেভিংস কমে না, তাতেও মনে হয় খেতেই থাকি খেতেই থাকি এরকম মনে হয়। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আর আজকের মতো টাটা বাই, কাল আবার দেখা হচ্ছে।